Red Green Online present.
আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই জন্যই যে চাইছি যে ইতিপূর্বে আপনারা জানেন পিএসসি প্রশ্ন ফাঁস নিয়ে একটা রিট করছিলাম, সেখানে আমি খুব ক্ষুব্ধ। মাননীয় বিচারপতি কে.এম. কামরুল কাদের মহোদয় প্রথম রিটের শুনানিতে যখন আমি বললাম যে 56% কোটা নিয়ে গেছে, বাকি 44% আবেদ আলী গং প্রশ্ন ফাঁস, তাহলে 100% শেষ। আমার আপন ছোটো বোন 5বার বিসিএস দিছে, টিকতে পারে নাই। কীভাবে টিকবে? তার তো কোটাও নাই, তার আবেদ আলীর মতো দুষ্ট লোকের সাথে সাক্ষাৎ হয় নাই। তাদের আমি ফাঁসি চেয়েছিলাম এবং বাকি শুধু আবেদ আলী ফাঁসি, বাকি সবার জন্য চাইছি যাবজ্জীবন, কিন্তু মাননীয় আদালত আমার সেটা রাখে নাই। আদালত অবশ্য প্রথম শুনানিতে বলছিলেন যে বাটপাড়া বিসিএসে গিয়ে প্রশ্ন ফাঁসের মাধ্যমে প্রশাসনে যাবে, এটা মেনে নেওয়া যায় না, যেটা কালে কণ্ঠে আসছে। এখন সেটা আমার মনের মধ্যে একটা ক্ষুব্ধ লাগছে যে এই আওয়ামী লীগ সরকারের জন্য এই কোটা। এখন আদালতকে বলবো যে আমি একটা ভিডিও আমার হাতে আছে, যেটা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান ওনার একটা ভিডিওতে দেখা গেছে। আমি মনে করি ওনার মুক্তিযোদ্ধা পদটা আমি ওই দিন আমি বলবো যে ওনার ওই মুক্তিযোদ্ধা পদটা আউট করে দেন। কারণ হচ্ছে উনি একটা মুক্তিযোদ্ধা হিসাবে ওনার সামনে একজন পুলিশ অফিসার, সেও নরসিংদী বাড়ি, উনি বলতেছে স্যার একটাকে গুলি করলে একজনই মরে, সামনে একজন এসে পড়ে যায়, এটা তো দুঃখ, ভয়ের বিষয়।
অমানবিক, মানবতা বিরোধী।
এখন এখানে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনারা জানেন অপর জি না, আমি নিজে নিজে লইব, সাথে আমি আইনজীবী কয়েকজনকে আমি বলবো, আজকেও বলছিলাম আসে না কেউ। এই রাষ্ট্র
আজকে টাইম নিছি।
আজকে এইটুকুই আপাতত। এখন আপনারা কিছু প্রশ্ন করতে পারেন।
মানে কেন আওয়ামী লীগকে আসলে কোন কারণে, গণহত্যার জন্য না কেন, মানে কেন?
হ্যাঁ, আন্তর্জাতিক আদালতে ইতিপূর্বে বেশ কয়েকটা মামলা হয়েছে। আমি একটা অভিযোগ আনতে চাই, মানবতা বিরোধী অভিযোগ, যে নির্বিচার মানুষ মারা ফেলালেন হবে না।
অ্যানেক্সের সামনে আছে, আসতেছি, দাঁড়ান।
আজকে আমি সকালে কিন্তু একটা লাইভে আসছি, আমার পরিবার থেকে চাপে আছি আমি যে মামলাটা প্রত্যাহার করতে।
কোন জায়গায়? ওখান থেকে আসছি আমি, দাঁড়ান।
আমি বলছি না, এ আমার মৃত্যু উপর দিয়ে চলে যাবে। আমি লাইভেও বলছি সকালে যে চলে যাক, শুধু একজনই বাংলাদেশে ইয়া হবে যদি আজকে রায় হয়, যে একজনই শুধু আমি, আমার রক্তের উপর হবে, দ্বিতীয় যাতে রক্ত না হয়। এখন আমি আগামী রবিবার এখানে আসতে পারি কিনা আমার সন্দেহ আছে, তবে আমি দোয়া চাই, আমি দেশের জন্য কিছু করতে চাই। আমি এখানে কোনো ভাইরাল হইতে আসি নাই। আপনারা সেদিনও প্রশ্ন করছেন, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, 2010 সালে ব্রিটিশ
ভাই, দশে না গিয়ে আপনি বলেন যে আপনি কোনো ধরনের হুমকি দামকি পাচ্ছেন কিনা?
না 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 কোনো হুমকি টামকি পাই নাই। আমি আপনাদেরকে এটা বলতে চাই যে 2010 সালে ব্রিটিশ টোবাকোতে আমরা দুইবার, না হলে হবে না তো।
ওইগুলো দরকার নেই, আপনি এই পয়েন্টের উপরে বলেন তো।
আপনি শুরু থেকে আবার একটু বলেন, মূল কথাটা বলেন,
এখন গ্রাউন্ডস হচ্ছে যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি যে একটা ভিডিও দেখাইছে, ভিডিওটাতে দেখলাম যে ওনার সামনে পুলিশ বলতেছে যে একটাকে মারলে আরেকটা সামনে এসে পাওয়া যায়, এটা অপরাধ। এখন এই কথার উপর ভিত্তি করে আমি ওনার বিরুদ্ধে, ওনার বলতে না আমি কোনো ব্যক্তি না, এই দলটা একটা সন্ত্রাসী দল, সেই দলের নিবন্ধনটা বাতিল হয়ে যাক, এটুকু আমার যে মেন। আর হচ্ছে এই যে নির্বিচারে যে মানুষ হত্যা করা হয়েছে সেই জন্যই।
কেন চাইছেন এটা? না, একটু ডিটেলস বলেন।
আমরা যে কোটা আন্দোলনের মধ্যে দেখলাম যে বিভিন্ন ধরনের মানুষ আসতেছে বা কখনো পিছিয়ে পিছিয়ে বাচ্চা মারা যেতেছে। ফাঁকে একটা কথা বলি যে জন্ম নিবন্ধনের জন্য ফিঙ্গারপ্রিন্টে হিট করছিলাম হাইকোর্ট
আরে ওইদিকে যান না, এই পয়েন্টে বলেন।
3 বছর আগে রুল দিয়েছিল, কিন্তু আজকে যে বাচ্চাটা কোটা আন্দোলনে মারা গেছে সেই বাচ্চাটা শনাক্ত হবে না, কারণ তার ফিঙ্গারপ্রিন্ট নাই। আজকে কতগুলো লোক, প্রায় মানে হাজার খানেক উপর লোক মারা গেছে রাতে অন্ধকারে, আমরা বলতে পারি না।
মুরাদ ভাই, মূল কথাটা বলেন না, আপনি আরেক দিকে চলে যান।
আজকে আমরা মহামান্য হাইকোর্টে আসছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা রিট করছি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ মিনিমাম 3 বছর এবং নির্বিচারে ছাত্র জনতা হত্যা দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, বিদেশে পাচারকৃত 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সেটা ফেরত আনতে, বাংলাদেশের সকল জেলার ডিসিএসপি, ইউনো, ওসি ওদেরকে একটু বদলি করার জন্য, এর মধ্যে যা দেশপ্রেমিক আছে তা সে পদে থাকবে। পাশাপাশি আজকে নতুন যোগ দিছি, ঢাকা শহরের যত ইনকাম ট্যাক্স অফিসার আছে সকলকে বদলি করে দিবেন ঢাকা বাহিরে। এবং সাবেক স্বৈরাচারিণী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার নামে বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, হাই স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠান, এই নামগুলো আমরা বাংলাদেশে আর দেখতে চাই না, টেকনাফ থেকে তেঁতুলিয়া। এবং আজকে আমরা মহামান্য হাইকোর্টে মাননীয় বিচারপতি AKM Asaduzzaman এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ মাহবুব উল ইসলাম এর সমন্বয়ে গঠিত বেঞ্চে আজকে আমরা উঠলাম। সেখানে সরকার পক্ষ আমাদের কাছে সময় চাইছে আগামী রবিবার পর্যন্ত মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় ওই দিন থাকবেন এবং ওনার উপস্থিতিতে এটা শুনানি হবে। এবং ওই দিন আমাদের আরেকটা আছে, ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা ফেরত, ছেলে মেয়ে চাকরি ফেরত, 7,750 তালিকা, সে তালিকাটা আমরা দেখে যেতে চাই। এবং আমাদের নরসিংদী জেলায় রায়পুরা থেকে নতুন 300 এবং আমাদের গ্রাম থেকে 4 জন ভুয়া মুক্তিযোদ্ধাকে আমরা শনাক্ত করতে চাই। এটা আমরা হাইকোর্টকে একটা আমরা আর্জিতে জানাইছি। ইতিপূর্বে আমরা দুইবার চেষ্টা করছি, ওটা হবে ইনশাল্লাহ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.